উত্তরের বৃহত্তম জংশন পার্বতীপুর থেকে ঢাকার উদ্দেশ্যে মোট 6টি ট্রেন চলাচল করে। সকাল 7টা 30 মিনিটে চিলাহাটি এক্সপ্রেস, ট্রেনটি শনিবার বন্ধ থাকে। সকাল 9টা 45 মিনিটে কুড়িগ্রাম এক্সপ্রেস, ট্রেনটি কুড়িগ্রাম থেকে ছেড়ে এসে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করে, বন্ধ থাকে মঙ্গলবার। সকাল 10টা 45 মিনিটে দ্রুতযান এক্সপ্রেস, ট্রেনটি পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, পার্বতীপুর হয়ে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করে। ট্রেনটির সাপ্তাহিক কোনো বন্ধ নেই। বিকেল 3টা 20 মিনিটে সবচেয়ে কম স্টপেজের ট্রেন পঞ্চগড় এক্সপ্রেস। ট্রেনটি হিমালয় কন্যা পঞ্চগড় থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করে। সপ্তাহের প্রতিদিন ট্রেনটি চলাচল করে, অর্থাৎ সাপ্তাহিক কোনো বন্ধ নেই। রাত 9টা 40 মিনিটে নীলসাগর এক্সপ্রেস, বন্ধ থাকে মঙ্গলবার। এবং সবার শেষে রাত 11টা 55 মিনিটে একতা এক্সপ্রেস। ট্রেনটি পঞ্চগড় থেকে ছেড়ে এসে পার্বতীপুর হয়ে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করে এবং সাপ্তাহিক কোনো বন্ধ নেই। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।